বিশটা টাকা দিন একটা পানি কিনে খাই। কত না হ্যাঁ দেলচুন, মন থেকে দেলচুন। হ্যাঁ তাই গেলাম গা, আছে আছে কিন্তু গেলাম গা। এখন কত হইলে বাড়ি যাবেন গা?
দাও তোমার দেওয়া লাগবে না, তোমার দাও দাও তোমার দেওয়া লাগবে দাও।
কইতেছি কত হইলে বাড়ি যাবেন গা? আরে কইন আপনি, আপনার আজকে বৃষ্টির দিন আর ভিক্ষা করার দরকার না। আপনি কত হইলে বাড়ি যাবেন কইন? আপনি কতটি হইলে বাড়ি যাবেন গা? এদিকে শুনুন আমার কাছে কইন, আপনি কত টাকা আপনার কাছে হইলে আপনি বাড়িতে চলে যাবেন আজকের মতো বলেন?
গেলাম গেলে ইয়া আধার হইলে ও বাজার চাল
এ হাজার হইলে
দশ মিনিট এক ঘন্টা পরে আবার আয় একটু দেখবেন, এলা এই রাস্তা দিয়ে আটতাছে, এই রাস্তা দিয়ে আটতাছে।
লইলাম। আইয়া আমার দা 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 কথা দেখবা কথা বট কথা কয় যান না রিদা মাইতে দে রিদা মাইতে দে কত বাজার তুমি লাগো না দাও
আপনি আপনি ব্যবহার খারাপ করে, আপনি ব্যবহার খারাপ করে এই বেড়ার সাথে বিনয়ের সাথে কথা কইবেন, আপনাদের লোক ভালো না তো। শুনেন, আমি আপনার সারাদিনে কত পাইতেন এটা আমি দিয়ে দিই, চলে যান আজকে বাড়িতে। কিন্তু ওনাই যে কথা যে বলছে এটাও বিনয়ের সাথে ওনার সাথে কথা বলতে হবে।
না কথা তোমার কাঁথা লাগো কাক করে ইয়া থাকবো কারো ইয়া বে বে রাখতো না
হ্যাঁ শুনেন, বিনয়ের সাথে কথা বলতে শিখেন। ছেলে মেয়ে নাই আপনার?
দিত না দশ টিয়া রিদা মাইছিল তুমি
সবাইকে দিব ভাই, পানিটা নেন তো, সবাইকে আর দিবে? আপনার তো সবাই দিবে না।
ওই বাবা যাও তো যাও
আচ্ছা ভাই আপনি যান গা, আপনার রাগ করতেছে আপনার প্রতি।
তোমার যাও তো যাও।
আচ্ছা শুনেন, আজকে যেহেতু বৃষ্টির দিন আপনি চলে যান, আমি আপনার এক হাজার টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ আজকে বৃষ্টির দিন চলে যান। আপনার ছেলে মেয়ে নাই?
তিনটা দি ভূত নাই স্বামী নাই
তিনটা মেয়ে, ছেলে নাই, স্বামীও নাই,
না না স্বামী নাই, দু পনেরো বিশ বছর নাই, ও বাড়ি নামা বাড়া গাইছে
বিশ বছর ধরে নাই। বাড়ি কই আপনার? আর এখন মানুষের সাথে কথা বলবেন বিনয়ের সাথে, বুঝছেন?
না কোথা দাও না,
না না, আপনার ছেলের বয়সী, ওনার সাথে সুন্দর করে কথা বলবেন। আজকে তাহলে চলে যান, বৃষ্টির দিন।
কোথা দাও না বাবা, ওই একটু
কি আজকের পরে তো বিনয়ের সাথে কথা বলবেন না এটা বলেন?
হ্যাঁ দেখছো না বাবা, এলে কই দিবে দাও দাও,
বিনয়ের সাথে কথা বলবেন, সুন্দর করে ঠান্ডা মাথায় কথা বলবেন।
আমি যাই গিয়ে বাবা। হ্যাঁ ওকে বাইতে
আজকে আর টাকার দরকার নেই, সোজা যান গা।
ওকে বাইতে
এই আশেপাশে মানুষজন ভাই আপনার সাক্ষী দুতা, হ্যাঁ এই লোকে আমার কাছে দিবেন, একদম নগদে পুলিশে দিয়ে দেন।
না তা তো দেখবো, তা তো দেখবো,
এই ভাই এই লোক যদি আসে তাহলে আমি পুলিশে দিয়ে দেব, ঠিক আছে?
তা তো দেখবো আমি কোথায় একা বাইতে করছো রে
আর সোজা বাড়ি যান। আর আমার কাছে প্রমিস করুন যে আজকে থেকে বিনয়ের সাথে মানুষের সাথে কথা বলবেন।
না কথা দেখছো রে তা করে।
আমার কথা শুনেন, একটু এদিক দিয়ে আসো। আপনি আমারে বলেন যে আপনি সুন্দর করে মানুষের সাথে কথা বলবেন।
হ্যাঁ এগো দিব দাও দাও দেখছো না গাতলে
হ্যাঁ আমার কথা বুঝেন, আপনি মানুষের সাথে সুন্দর করে কথা বলবেন তো? আচ্ছা ঠিক আছে, যান।
পেটে ভাত নাই, নাকে বিদ্যা আইছি কষ্ট, তিনটা দি ভূত নাই স্বামী নাই।
কান্না করতেছুন কে রে? কান্না করুন না, যে এটা গাড়ি ভাড়াতে যান।
এই তো বাবা যাই বাবা যাই যাই না তো ও ও তো মানে যাই না ও তো দেয়া ও
হ্যাঁ একদম সোজা এক দৌড়ে যান। না গাড়ি তুলে দিতাম, অটোতে তুলে দেয়। ভাই এদিকে আসেন তো, এই যে এই যে এই যে এই এই যে ওনার অটোতে উঠেন। আজকে আর আসার দরকার নাই, বৃষ্টি আরো বাড়তে পারে। হ্যাঁ।
আচ্ছা ও।
বা এ ভাড়া বলে দিবেন না?
ইয়া
আপনার গাড়ি ভাড়া কত দিছি?
কত বারোশো।
দুইশো টাকা দিছি গাড়ি ভাড়া। অন আপনি এই বেটারে গাড়ি ভাড়া দেল বাইন, আপনি বলে ভাড়া বলে দিতেন না কইতেছে।
কেলা কেলা কইছে ভাই এবারে গেছে কিছু গেছি
এই বেটা কইতে আপনি তো তাহলে লোক বালা না আম্মা যান না, তাহলে আপনার লোক বালা না, এই সবাই আপনার চিনে।
বাবা, কে বাইরে কি থাকো কেলা কইছে বাবা, আমি বাইরে
মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলবেন। আজকের পরে রিকোয়েস্ট আপনারে, সাথে সুন্দর করে ব্যবহার করবেন।
ওটা মাথায় দাও বা সুন্দর বাবা করে দাও না করছি দে বাবা, কই আবার I am কাজ থাকবো দেখছো না
এই বেটার সাথে ব্যবহারটা আপনার ভালো লাগে নাই না, যাই হোক বেটা বলতেই পারে, কিন্তু মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ঠিক আছে? আরো টাকা লাগবে, একদিনের ইনকাম আপনার হয়েছে, ঠিক আছে ভাই যান।
না হয়েছে
ভাড়া দিবেন? ভাড়া দিবেন?
বোতলা পাঁচ নেবো
পাঁচ টাকা ভাড়া, ভাড়া আরো বেশি দেন।
বোতলা বোতল বোতলা বোতলা।
আচ্ছা ভাড়া দিয়ে দিছি, যান যান, সমস্যা নাই, ঠিক আছে? নামটা বলে গেলেন না, নাম কি আপনার?
আমার নাম জৌরা।
জৌরা। মানুষের সাথে ভালো ব্যবহার করবেন।